গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করে ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। Labani Gita lifestyle থেকে সবাইকে স্বাগতম। তো আবারও একটা minivlog নিয়ে চলে আসছি, তো তোমরা দেখতে থাকো ব্লগটি। কারণ মেয়ের একটা অনলাইন থেকে অর্ডার করছিলাম মেশো থেকে, তো অর্ডারটি আসছে, দেখো জামাটা কেমন হয়েছে। তো চলো প্লিজ তোমরা দেখো, কেউ স্কিপ করো না। কি নিলে জামা? দেখি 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 দেখি, কার জামা এটা রে?
এটা আমার তোমার
তোমার জামা খুলো তো, তোমার জামাটা খুলো। ওইদিকে যাও, ওইদিকে ওইদিকে যাও, ওইদিকে চলো। হুম, খুলো জামাটা খুলো তোমার। হুম খুল।
তাই তাই বসে তো তাই বসে
হ্যাঁ, খুলতে পারছো না?
না বসে না মা।
দে।
আমার আমার কাছে মাই আছে আছে তো
তো এখন আসলো অনলাইন থেকে, মেশো থেকে অর্ডার করছিলাম। তো এখানে কি আছে খুলে দেখি। কই ছিটছে রে?
কি আছে তো আমি খেতে আছি।
দাঁড়া আমি খুলে নিয়ে আগে, হচ্ছে না। হ্যাঁ, তোমার জামাইটা বাহ, কালারটা সে সুন্দর হয়েছে তো।
আমার প্যান্ট তুই আমার প্যান্ট আমার প্যান্ট তুই
ওয়াও, কেন না এই যে উপরের এটা আর এই যে নিচের এটা প্যান, এই যে ওই যে
উপরে চালাতে হয়।
রাখো রাখো, দেখাই রাখো, এখানে দাও। তার তোকে পরাই দিই, তারপরে আমি এসে করছি। ওয়াও, সেই লাগছে দেখো। আ ওয়াও, দারুণ লাগছে, দারুণ। বেশি দামও না, মাত্র এটার দাম হচ্ছে তিনশো চোদ্দো টাকা। একদম ভেরি নাইস, কত সুন্দর লাগছে। তো প্লিজ বন্ধুরা, যদি ভালো লাগে তো কমেন্ট করতে পারো, তাহলে আমি লিঙ্কটা শেয়ার করে দেব। যদি কারো ভালো লাগে নিতে চাও, তাহলে আমি লিঙ্কটা অবশ্যই শেয়ার করে দেব, কমেন্ট করবা। টাটা করে দাও তো বেটা। তো হ্যালো বন্ধুরা, বলো আমাকে কেমন লাগছে? একটু দূরে যাও, পিছনে দেখি, পিছনে ঘুরো তো, পিছনে দেখি। ওয়াও, দারুণ দারুণ, ওয়াও। ছিটা মুখে দেয় না কাগজটা।
তো।
হ্যাঁ উঠেছে, যাও বাবাকে দেখাও। তো চলো টাটা।